Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার পানিতে চাষকৃত অজানা হাইব্রিড ঘাস, যেটা পানিতে শুকনায় উভয় জায়গায় সমপরিমাণ ফলন আছে। উচ্চ ফলনশীল একটি ঘাস, সাড়ে বারো পার্সেন্ট প্রোটিন এবং খুব নরম একটি সফট ঘাস। দেখেন খুব নরম, ছাগল গরু উভয়ের জন্যই। ছাগলের জন্য এই ঘাসটার পাতাটা খুব ভালো খায় এবং গরুর জন্য পুরোটাই যথেষ্ট। এটা তো হয়তো কাটিং করার জন্য আমি রাখছি, মানে চারা তৈরি করার জন্য। গবাদি পশু খাওয়ানোর জন্য এই ঘাসটা চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাঝে শত পার্সেন্ট উপযোগী হয়ে যায়। কিন্তু কাটিং করতে হলে আপনার সর্বনিম্ন চার মাস বয়স লাগে। কারণ হচ্ছে গিয়ে দেখেন এই ঘাসটা এই শুকনো জমি থেকে যদি কাটিং দেয়, সেই কাটিং শত পার্সেন্ট পরিপক্ক থাকে। আর পানির জমি থেকে কাটে দিলে হয় কি, এই ঘাসটায় পুরো জায়গায় শিকড় থাকে। তো আপনার নিয়ে যাওয়ার যখন জাগ দিবেন তখন এই ঘাসটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, নরম যেহেতু। আর পানিতে যেহেতু আপনার সবসময় রস থাকে, যার কারণে ওই পানির ঘাসের কাটিংটা মিস হয়। আর এই শুকনো জমির ঘাসটা নিয়ে চাষ করলে হয় কি, শত পার্সেন্ট পরিপক্ক থাকে, মিস হয় না, আর কাটিংটা শক্ত থাকে। তো আপনারা যারা যেসব জমিতে দুই মাস, চার মাস, ছয় মাস পানি জমে থাকে, বাকি সময় শুকনো থাকে, বর্ষার সময় পাঁচ ফিট, দশ ফিট বা বিশ ফিট পানি হয়, সেসব জমিতে এই ধরনের ঘাসটা যদি আপনার শুরুতে চাষ করে দেন এই সময়, এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে এইসব সময় যদি চাষ করে দেন, তাহলে বর্ষার সময় আপনাদের সমস্যা দেখা দেয় না। তো বর্ষার সময় সমস্যার জন্য আর কি এ ধরনের গাছগুলো চাষ করেন। আমাদের দেশে অনেক জায়গায় আছে, বাড়ির আশেপাশে চিপা চাপায় দুই শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ জমি পড়ে রয়েছে, সারা বছর পানি জমে থাকে, কোনো ফসল হয় না। সেসব জমিতে আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো চাষ করবেন। ওই উচ্চ ফলনশীল একটি ঘাস একবার চাষ করলে, যেমন আমাদের দেশে প্রতি বছর ঝাড়া ঘাস নিয়ে একটা ক্রাইসিস হয়, শুকনার ঘাস নিয়ে, এই ঘাসগুলো নিয়ে ক্রাইসিস হয় না, কারণ এই ঘাসগুলো একবার চাষ করলে এই পাঁচ ছয় বছর খুব ভালো ফলন হয়, এরপরে আর কি ফলন কমে আসে। দেখেন আমার কাটিংয়ের গুণগত মানগুলো, আমি শুধু সাইড দিয়ে হাঁটছি এতেই। তো পানির ঘাস যদি হইতো, যদি জমিতে পানি থাকতো অল টাইম, তাহলে ঘাসগুলো শুয়ে পড়তো। শুয়ে পড়লে হয়তো কি, এই ঘাসের গোড়া থেকে মাথা পর্যন্ত শিকড় থাকতো, যার কারণে ওই চারাগুলো আপনার জার্মেশন কম আসে। আর এই শুকনো জমির চারা আপনার জার্মেশন ফিফটি পার্সেন্ট আসে, ওই যে আপনার শুকনো জমিটা শত পার্সেন্ট আসে, আর ফিফটি পার্সেন্ট আসে আপনার যেখানে জমিতে পানি বেশি জমে থাকে, ঘাস শুয়ে পড়ে শিকড় আসে। বেশি শিকড় থাকলে ওই ঘাসটা নিতে নিতে এবং নিয়ে জাগ দিলে জার্মেশন চলে আসে। তাই আপনাদের বোঝার স্বার্থে আজকে একটা কথা বলি, তাহলে কি আপনারা কখনোই পানির ঘাস, যেমন জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড, এই ঘাসগুলো কখনোই জাগ দেবেন না। সরাসরি নিয়ে দুই বালতি তিন বালতি পানি ঘাসের গোড়ায় দিবেন, মানে ঘাসের উপরে দিয়া সর্বোচ্চ একদিন রাখবেন, এরপরে ডাইরেক্ট জমিতে লাগাই দেবেন। যদি জমিতে আপনার পানি থাকে তাহলে এ ধরনের ঘাসগুলো জার্মিনেশন একশো পার্সেন্ট আসবে। তবে ঘাস যেখান থেকেই কেনেন অবশ্যই আপনারা দেখবেন কাটিংগুলো যদি এরকম থাকে তাহলে আপনারা সংগ্রহ করবেন, তাহলে আপনাদের কাটিং মিস হবে না ইনশাল্লাহ। দেখেন এক ঝোপে কতগুলো ঘাস হয়েছে। এই এগুলো আমি কাটিং তৈরি করার জন্য রাখছি। আমি অনেক গ্যাপ দিয়ে চাষ করছিলাম, দুই ফিট দুই ফিট, তারপরও জমি ফিল আপ হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ধরনের কাজ মানে চারাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেই সুন্দরবনে। তো ক্যাশ অন ডেলিভারি, আপনার সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। এই ভালো মানের কাটিংগুলো দেখেন, এই যে আবার সেচ দিতেছি আজকে দুই দিন যাবৎ এখানে, এখান থেকে আশা করি কিছুদিন পরেই কাটিং সংগ্রহ করা শুরু করবো, যেহেতু আজকে পানি দিতেছি। আজকে পানি দিলে এই পানিটা সর্বোচ্চ পনেরো দিন থাকবে জমিতে, এর মাঝে চাহিদা অনুযায়ী চারা চলে আসবে এবং কাটিংগুলো চলে আসবে। তো ভালো মানের কাটিং যারা সংগ্রহ করতে চান এ ধরনের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেগুলো পরিপক্ক শত পার্সেন্ট ইনশাল্লাহ। তো প্রিয় পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।